মানসিক ছাগল বলিদানের যে চাঁদা দেওয়ার যে সময়টা, কুপনের যে মূল্যটা।
মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায়। দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু রয়েছে কোন্নগরের জাগ্রত মা শকুন্তলা মায়ের যে মন্দির, সেখানে কবে থেকে পুজো শুরু হচ্ছে আর এখানে পুজোর আগে ঠিক প্রিপারেশনটা কতদূর, সব কিছুই কিন্তু তোমাদের দেখাবো। তার সাথে কিন্তু মায়ের যে প্রস্তুতিটা কতদূর হয়েছে, এগিয়েছে, সব থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি মন্দিরে। আর দেখতে পাচ্ছেন মন্দিরে কিন্তু যে রাস্তাটা সেটা কিন্তু এখন ঠিক করা হচ্ছে এখানে পিচ ফেলে। আর তার সাথে দেখতে পাচ্ছ বাঁশের যে কাজটা, যেহেতু প্যান্ডেল হয়, তো সেই কাজটাও কিন্তু এখানে শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি মায়ের ঠিক মন্দিরের ঠিক সামনেই কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ পুরো কিন্তু বাঁশ বাঁধার যে কাজটা সেটা কিন্তু এখানে চলছে। আর দেখতে পেলে মায়ের যে মন্দিরের যে রং, সেটা রঙের কাজ কিন্তু এখানে চলছে। তো চলো আর তোমাদের দেখাচ্ছি যে কবে কি পুজো রয়েছে তোমাদের। এই যে হচ্ছে আগামী কিন্তু 14ই বৈশাখ শনিবার, মানে 27শে এপ্রিল, আজ কিন্তু রয়েছে সোমবার। আর আসছে আর কিন্তু 5 দিন পর মানে শনিবার দিনকে কিন্তু রয়েছে পুজো মায়ের, শকুন্তলা মায়ের 135তম বর্ষে কিন্তু শকুন্তলা মায়ের কিন্তু বড় করে পুজো অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই প্রস্তুতি কিন্তু চলছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ বাৎসরিক চাঁদা দেওয়ার যে সময়টা সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর তাছাড়া কুপন পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ কুপনের যে মূল্যটা এখানে, সেটা কিন্তু পুজোর যে কুপনের মূল্য সেটাও কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ, তোমরা দেখে নিতে পারো। তো যারা যারা কিন্তু জানতে চাইছিলে যে মানসিক ছাগল বলিদানের যে ব্যাপারটা, যে কবে দেওয়া হচ্ছে, নাম গোত্র কোথায় লেখা হচ্ছে, তো এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ যে আগামী 20 এপ্রিল 7ই বৈশাখ শুরু হবে নাম গোত্র সহকারে যে ছাগল বলিদানের যে নাম গোত্র নেওয়াটা সেটা। আর বিকেল 4টে দিয়ে রাত্রি 7টা পর্যন্ত কিন্তু এখানে চলবে। তোমরা এখানে কিন্তু দেখে নিতে পারো। এখানে এসে কিন্তু তোমাদের নাম গোত্র লিখে দেওয়া হবে।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। এমন মা
ওদের কিন্তু জানিয়ে রাখি যে 27 তারিখ তো পুজো রয়েছে মায়ের, আর তার সাথে কিন্তু যে মায়ের যে বেদিতে যে জল ঢালার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে যাবে 26 তারিখ রাত 12টা দিয়ে, মানে যেটা কিন্তু হিসাব মতো কিন্তু 27 তারিখ পড়ে যাচ্ছে, বাট 26 তারিখ রাত 12টা দিয়ে কিন্তু এখানে যে জল ঢালা সেটা কিন্তু শুরু হয়ে যাবে। চলবে কিন্তু 27 তারিখ দুপুরবেলা, মানে পুজোর দিন দুপুর 12টা পর্যন্ত কিন্তু এখানে জল ঢালার কাজ চলবে। যারা কিন্তু মায়ের থানে জল ঢালতে চাও বেদিতে, তারা কিন্তু সেই সময়ের মধ্যে কিন্তু চলে আসবে।
কালী নামের দাওরে বেড়া, ফসলের তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছে যে ঘেসে না। মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছে যে জম ঘেসে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি।
দেখতে পাচ্ছ এটা কিন্তু মায়ের মন্দির, আর মায়ের যে মন্দিরের ঠিক পাশে যে ছোটোখাটো যে মেলাটা বসে সেখানে কিন্তু মেলার যে প্রস্তুতি সেটাও কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কিন্তু 5 দিন মতো বাকি, তো 5 দিনের মধ্যে কিন্তু পুরো মেলাটা কিন্তু সেজে উঠবে। আর এখানে তো পুরো একদম কোন্নগরবাসীর জন্য কিন্তু এটা কিন্তু একটা উত্তেজনা, যেখানে কিন্তু মায়ের পুজো হচ্ছে। তো চলো, তো তোমাদের কিন্তু মন্দিরটা আমি দেখালাম, ওইদিকে সোজা কিন্তু মন্দিরটা রয়েছে শকুন্তলা মায়ের। আর তাছাড়া দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাঁশ বাঁধানোর যে কাজ সেটা কিন্তু চলছে। আর তাছাড়া কিন্তু এই যে মায়ের যে পালবাড়ি, যেখানে কিন্তু মা সেজে উঠছে আস্তে আস্তে দেখতে পাচ্ছ, সেখানেই কিন্তু আমি চলে এসেছি। এখানে কিন্তু মা সেজে উঠছে, প্রস্তুতি চলছে একদম জোর কদমে। আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে মায়ের সাথে কিন্তু সেদিনকে অনেক কিন্তু ঠাকুরের পুজো হয়, maa kali ঠাকুরের, দেখতে পাচ্ছ, সেগুলোও কিন্তু এখানে প্রস্তুতি চলছে। শিল্পী কিন্তু অনবরত কিন্তু কাজ করে চলেছে। তো চলো আমার মায়ের একটু যে কতটুকু কাজ হয়েছে সেটা তোমাদের দেখাই।
মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছে যে জম ঘেসে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ
তো এখন কিন্তু দেখতে পাচ্ছ শিল্পী কিন্তু এখন মা শকুন্তলার যে মুখমণ্ডলের যে রংটা, কালো রং, সেটা কিন্তু এখন করছেন, দেখতে পাচ্ছ।
ওরে একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষি কাজ জানো না,
যেমনটা কিন্তু তোমাদের একটু আগে দেখাচ্ছিলাম মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু রং করছিল, এখন কিন্তু মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু রং হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মায়ের যে মুখমণ্ডল যে কালো গাত্রবর্ণ যে রংটা সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। মায়ের যে পুরো কমপ্লিট লুকই কিন্তু প্রায় তোমাদের দেখানোর শেয়ার করছি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু শিব ঠাকুরের যে রং সেটা কিন্তু এখনো বাকি রয়েছে কিছুটা, আর মায়ের যে পায়ের যে কলকার যে কাজটা সেগুলো কিছু কিছু বাকি রয়েছে, কিছু কিছু কাজ এখনো বাকি রয়েছে, কেননা আর 5 দিন পরে কিন্তু মায়ের পুজো রয়েছে।
মন রে কৃষি কাজ জানো না। এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না মাগো।
আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি সাধুরঘাট, আর এই সাধুরঘাটেই দিয়ে কিন্তু যে মায়ের যে বেদিতে যখন আনতে যাওয়ার সময় যে কাঠামোটা, সেটা কিন্তু এখানেই স্নান হয়। আবার এখান দিয়ে কিন্তু ভক্তরা স্নান করে ডন্ডি খাটতে খাটতে কিন্তু ঠিক উল্টো দিকে, মানে এখান দিয়ে গলিটা বেরোলে কিন্তু রাস্তার উল্টো দিকে যে গলিটা, সেখানে কিন্তু মায়ের কাছে যাওয়ার যে রাস্তাটা, সেখানে কিন্তু সবাই ডন্ডি খাটতে খাটতে কিন্তু এখান দিয়েই যায়, এই ঘাটে কিন্তু স্নান করে যায়।
চলুন এবার জেনে নেওয়া যাক শকুন্তলা কালী মায়ের ইতিহাসটি। সালটা ছিল 1836। তখন এখানে কোন্নগর বলে কোনো অঞ্চল ছিল না, ছিল শুধু ঘন অরণ্যে ঢাকা। এই জঙ্গলেই আখড়া ছিল ডাকাতদের। বৈশাখ মাসে কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারই ডাকাতরা কালী পুজো শুরু করেন। সে সময় মস্ত এক অশ্বত্থ গাছের নিচে ছিল মায়ের থান। সেখানে ছিল রক্তমাখা এক হাঁড়িকাঠ। নরমাংস ও ছাগ মাংসের লোভেই গাছের ওপরে বাসা বেঁধে থাকতো একদল শকুন। এই জন্যই এই থানের নাম শকুন্তলা। তারপর থেকে এখানে মা কালীকেই শকুন্তলা কালী মা বলে আখ্যা দিতে থাকে। মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। যে ভক্ত মাকে মন প্রাণ দিয়ে বিশ্বাসে পুজো দেন, মা তার সকল মনস্কামনা পূর্ণ করেন।
কিন্তু তোমাদের মন্দির সংক্রান্ত সমস্ত কিন্তু ইনফরমেশন তোমাদের দিয়েই দিলাম। আর তবুও যদি কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদের জানিয়ে দেওয়ার। আর সামনেই শনিবার যেহেতু পুজো রয়েছে, আমি অবশ্যই কিন্তু তার আগের দিন থেকে কিন্তু সমস্ত ইনফরমেশন কিন্তু তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিতে থাকবো। তো চ্যানেলের সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলো না চ্যানেলটাকে, তাতেই কিন্তু সমস্ত রকম আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ততক্ষণের জন্য বাই বাই, সি you.